আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা ৯-এর ঘ ৮২ পৃষ্ঠার দশমিকের গুণ ও ভাগ অঙ্কের সমাধান করব। তো এখন হচ্ছে ৪৭ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ৪৭ নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে এক ডজন কলমের দাম ৪০.৮০ টাকা হলে একটি কলমের দাম কত? তো যেহেতু সমাধান করব এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল এক ডজন, তো বের করতে বলেছে একটি কলমের দাম। তো প্রথম হচ্ছে এক ডজনকে ভাঙাবো। তো আমরা জানি হচ্ছে এক ডজন মানে হচ্ছে ১২টি। তো এখানে লিখে নিব আমরা সরায়া ম বসনারি করা আমরা বুরকা জায়গা যা দন্তানস্কেন্নি জানি। তো আমরা জানি এক ডজন সমান হচ্ছে ১২টি, এক ডজন সমান ১২টি। তো এখন লিখবো হচ্ছে এক ডজন মানে হচ্ছে ১২টি, তাহলে লিখবো হচ্ছে ১২টি কলমের দাম ৪০.৮০ টাকা। তো এখানে লিখবো ১২টি কলমের দাম সমান ৪০.৮০ টাকা ছিল প্রশ্নে, তো আমরা লিখেছি ৪০.৮০ টাকা। আর প্রশ্নে চাইছে হচ্ছে একটি কলমের দাম কত, তো লিখবো সুতরাং এক তারপর টি কলমের দাম, যেহেতু উপরে টিটা এখানে বসবে তো টি না দিয়ে ডট দিয়েছি, তো উপরেরটাই অর্থাৎ নিচে বসবে, তারপর সমান। এখন ১২টি কলমের দাম যদি ৪০.৮০ টাকা হয়, একটি কলমের দাম কিন্তু কম হবে, যেহেতু কম হবে তাহলে ভাগ হবে। প্রথম হচ্ছে এই প্রথম লাইনের ডান পাশে যা ছিল অর্থাৎ ৪০.৮০, তারপর হচ্ছে ভাগ। তো ৪০.৮০টা লিখেছি, তারপরে ভাগ দিয়েছি, আর পরে যে প্রথম লাইনের বাম পাশে ১২ ছিল সেই ১২ লিখবো, তারপর হচ্ছে টাকা ডট ডট দিতে হবে। তারপর হচ্ছে এখন ৪০.৮০ কে ১২ দিয়া ভাগ দিব। তো ভাগটা আমরা পাশে দেখাই দিচ্ছি, তো ভাগটা দেখাই দিচ্ছি। এখানে ছিল ৪০.৮০ কে ভাগ দিব হচ্ছে ১২ দিয়া, তো ১২টা বাম পাশে লিখবো। ১২ দিয়ে প্রথমে ৪০ কে ভাগ দিব, ৩ 12 36, ৪ 12 48 ছিল যেহেতু ৪০, তো ৪৮ কিন্তু বেশি হয়ে যায়। তো কি করবো, ৩ 12 36, ভাগ ফলে ৩ লিখবো, আর এখানে হচ্ছে 36। এখন একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, উপরে ০ নিচে হচ্ছে ৬, উপরের সংখ্যা ছোট তো শূন্যকে ধরবো ১০, ১০ থেকে ৬ বাদ দিলে হবে ৪, তো শূন্যকে ১০ ধরেছি, হাতে আছে ১, হাতের একটা নিচে যাবে, ৩ আর ১ ৪, ৪ থেকে ৪ বাদ দিলে ০, তো ০ বাম পাশে দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা ভাগ ফলে দিয়ে দিব, তারপর ৮ ছিল, ৮টা নামাই দিব। এখন উপর থেকে যেহেতু নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো এখন ৪৮ হইছে, ১২ দিয়ে ৪৮কে ভাগ দিব, ৪ 12 ৪৮, তো ভাগ ফলে লিখবো হচ্ছে ৪, আর এখানে হচ্ছে ৪৮। এখন ৪৮ থেকে ৪৮ বিয়োগ করলে কিন্তু ০ হয়, কিন্তু পাশে যে ০ ছিল এটার কাজ কিন্তু করা হয় নাই, তাকে অবশ্যই নামাই দিব।
যেহেতু শূন্যটা উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ যাক বা না যাক। তো 12 দিয়ে শূন্য তো ভাগ যাচ্ছে না, তাহলে কি করব, এই ভাগফলে একটা শূন্য লিখবো আর এইখানে একটা শূন্য লিখবো। এখন হচ্ছে বিয়োগ করবো, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়। এখন যে শূন্যটা পাইছি সেটা কিন্তু আর উপর থেকে নামানো হয় নাই, সেটা হচ্ছে বিয়োগ করে পাইছি। তো ভাগফল পাইছি হচ্ছে 3.40। তো এখানে লিখে দিব হচ্ছে 3.40, শেষে লিখবো হচ্ছে টাকা। তো তারপরে লিখবো হচ্ছে উত্তর, রসু তয় ত বসিনার উত্তর 3.40 টাকা টাকা। যেহেতু এটা রাফ করেছিলাম তো এই রাফটা হচ্ছে মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 47 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 48 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 48 নম্বর প্রশ্নটি হচ্ছে 8 জন এতিমের মধ্যে 96.15 টাকা এবং 56.20 টাকা ও 33.09 টাকা সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? এখানেও কিন্তু এতিম ছিল 8 জন, তারা প্রত্যেকেই তাদের মধ্যে কি করছে 96.15 টাকা এবং 56.20 টাকা আর হচ্ছে 33.09 টাকা, এই টাকা তিনটা টাকা হচ্ছে সমানভাবে ভাগ করে দিছে। তো কি করব, এই টাকাগুলো হচ্ছে আগে যোগ করে নিব। তো লিখবো, যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। এখন লিখবো হচ্ছে মোট, আগে হচ্ছে এই টাকাগুলো যোগ করে নিব। তো যেহেতু যোগ করে নিব এজন্য লিখেছি হচ্ছে মোট, তারপর হচ্ছে টাকার পরিমাণটা লিখবো। এখানে ছিল 96.15, তারপর লিখবো যোগ, তারপর এখানে ছিল 56.20, তো লিখেছি 56.20 যোগ, তারপরে ছিল 33.09, তো এখানে লিখবো হচ্ছে 33.09, আর শেষ হচ্ছে টাকা লিখে দিব, তারপরে সমান দিব। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করব। এখানে দেখুন দশমিকের পরে ডান পাশে দুইটা সংখ্যা, এখানেও দশমিকের পরে ডান পাশে দুইটা সংখ্যা, এখানেও দশমিকের পরে ডান পাশে দুইটা সংখ্যা। তো প্রথম হচ্ছে শেষে থেকে শুরু করব। এখানে আছে 9, এখানে হচ্ছে 0, 9 আর 0 যোগ করলে 9 হয়, আর এখানে হচ্ছে 5, তো 9 আর 5 যোগ করলে হবে 14। তো ডান পাশে লিখবো 14-র 4, হাতে আছে 1, হাতের একটা যাবে পরের ঘরে। তো এখানে 0 ছিল, এখন এখানে হাতের একটা আছে 1, আর এখানে হচ্ছে 2, 3, 3 আর হচ্ছে 1 হয় হচ্ছে 4, তো এখানে লিখবো হচ্ছে 4। তারপরে দেখুন দশমিক ছিল, তো আমরা এখানে দশমিক দিয়ে দিব। এখন হচ্ছে তারপরে ডান পাশ থেকে হিসেব করবো, 3 ছিল এখানে আর এখানে আছে 6, 3 আর 6 যোগ করলে হবে 9, 9 আর 6 যোগ করলে হবে 15, 15 লিখবো হচ্ছে 5, হাতে আছে হচ্ছে 1, হাতের একটা যাবে পরের ঘরে, 3 আর 1 4, 4 আর 5 9, 9 আর 9 18, পরে যেহেতু সংখ্যা নাই তো 18-র 18ই লিখে দিব। তো পেয়েছে হচ্ছে 185.44, আর যেহেতু টাকা ছিল শেষে তো আমরা এটা টাকা লিখে দিব।
তাহলে হচ্ছে এই 8 জন এতিমকে হচ্ছে 185.44 টাকা হচ্ছে সমানভাবে ভাগ করে দেয়। তো আমরা যেহেতু এখানে প্রশ্নে চাইছে প্রত্যেকে কত টাকা পাবে, প্রত্যেকে থাকলে একজনের টাকা বের করতে হবে। তো প্রথমে লিখবো হচ্ছে 8 জন এতিম পাবে 185.44 টাকা। তারপরে ছিল প্রশ্নে প্রত্যেকে কত টাকা পাবে, তো প্রত্যেকে থাকলে একজনেরটা বের করতে হয়। তো আমরা সুতরাং দিয়ে লিখবো হচ্ছে একজন এতিম পাবে, এখন 185.44 ছিল, এটা হচ্ছে প্রথমে লিখবো 185.44। এখন দেখুন 8 জন এতিম যদি 185.44 টাকা পায়, একজন এতিম কিন্তু কম টাকা পাবে। তো কম টাকা পেলে কি হয়, ভাগ করতে হয়। প্রথম লাইনে ডান পাশে যেটা ছিল সেটা প্রথমে লিখেছি, তারপর হচ্ছে ভাগ চিহ্ন দিব, তারপর প্রথম লাইনে বাম পাশে যে 8 ছিল সেই 8টা পরে লিখে দিব, তারপর লিখবো ডট ডট অর্থাৎ টাকা, এখন সমান দিয়েছি। এখন এই 185.44 কে 8 দিয়ে ভাগ দিব। তো ভাগটা আমরা পাশে দেখাই দিচ্ছি, আপনারা অন্য পৃষ্ঠায় রাফ করে নেবেন। তো এখানে 185.44 কে ভাগ দিব হচ্ছে 8 দিয়া। তো 8 দিয়া প্রথমে 1 কে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু 1 কে কিন্তু যাচ্ছে না, তাহলে হচ্ছে 18 কে ভাগ দিব, 8 দোকানে 16, তো এখানে লিখবো হচ্ছে 16, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, 8 থেকে 6 বাদ দিলে হবে 2, 1 থেকে 1 বিয়োগ করলে 0, বাম পাশে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে 5 ছিল, 5 নামাবো, 8 দিয়ে এবার 25 কে ভাগ দিব, 3 8 24, তো এখানে 3 লিখবো আর এখানে হচ্ছে 24 লিখবো। তারপর হচ্ছে বিয়োগ করবো, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 2 থেকে 2 বিয়োগ করলে 0, পরে দশমিক ছিল, দশমিকটা ডান পাশে নিব, এখন এই 4টা নামাবো। তো এখন 4টা যেহেতু উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। 8 দিয়ে এবার 14 কে ভাগ দিব, 8 অক্ষে 8, 8 দুগুণে 16, 16 কিন্তু বেশি বড় হয়ে যায়, তো লিখবো 8 অক্ষে 8, অর্থাৎ ভাগফল হবে 1, আর 8টা হচ্ছে ডান পাশে লিখবো, কারণ 8টা কিন্তু একটা সংখ্যা একক, আর এখানে কিন্তু একক ছিল দশক ছিল, তো এককের ঘরে একক লিখবো, 8টা কখনো দশকের ঘরে লেখা যাবে না। তো উপরের সংখ্যা 4, নিচের সংখ্যা হচ্ছে 8, উপরে 4টা ছোট, তার 4কে ধরবো 14, 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, তো 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, পরে 4 ছিল সেই 4টা এখানে নামাই দিব। তো এখন যেহেতু উপর থেকে নামাইছি তাকে ভাগ দিতে হবে, এটা হয়েছে এখন 64, 8 দিয়ে 64কে ভাগ দিব, 8 8 64, ভাগ ফলে 8 লিখবো আর এখানে হচ্ছে 64 লিখবো। তারপর হচ্ছে বিয়োগ করলে 64 থেকে 64 বিয়োগ করলে হয় 0, তো এখানে 0 হবে। তো ভাগফল পেয়েছি 23.18, তো এখানে লিখে দিব হচ্ছে 23.18, আর শেষে লিখবো হচ্ছে টাকা। এখন লিখবো হচ্ছে উত্তর, রস্যু তয় ত ভসিনর, উত্তর 23.18, শেষে হবে টাকা। তো এটা যেহেতু রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি।
আর এটাই হচ্ছে এই 48 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 49 পৃষ্ঠার প্রশ্নটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি হচ্ছে 4 দিস্তা 1 রিম কাগজের কত অংশ। তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রশ্নে যা ছিল তাই লিখব। তো 4 দিস্তা 1 রিম, বৈষ্ণবকে রিম ও রিম বা 1 রিম মানে হচ্ছে 20 দিস্তা। তো আমরা লিখতে পারি 1 রিম বা 20 দিস্তা দিস্তা। তারপর ছিল কাগজের, তো আমরা এখানে কাগজের লিখে দিব। কাগ বর্গের জায়গায় যে বৈষ্ণব কাগজের, পরে সমান চিহ্ন দিয়ে একটা দাগ দিব সমানের মাঝ বরাবর। এখন হচ্ছে 4 দিস্তা 1 রিম বা 20 দিস্তা কাগজের হচ্ছে এই 20 যেটা ছিল বড় সেটা হচ্ছে নিচে যাবে, আর অর্থাৎ ডান পাশে যেটা ছিল সেটা নিচে যাবে, আর যেটা বাম পাশে ছিল সেটা হচ্ছে উপরে যাবে। শেষে অংশ ছিল সেই অংশটা লিখে দিব। তো খেয়াল রাখবেন ডান পাশেরটা হচ্ছে নিচে দিবেন আর বাম পাশেরটা হচ্ছে উপরে দিবেন। তারপরে এখন কাটাকাটি করব, অর্থাৎ ভাগ দিব। এই 4কে 1 দিয়ে ভাগ যায়, 4কে 4, ভাগফল হয় উপরে 1 দিব। উপরেরটাকে যেহেতু 4 দিয়ে ভাগ দিয়েছি তাহলে নিচেরটাকেও 4 দিয়ে ভাগ দিতে হবে। 4 5 20, তো ভাগফল হয় 5। আর কিন্তু ভাগ যাচ্ছে না, তো সমান দিব, পরে একটা দাগ দিব, উপরে 1 ছিল 1 দিব, নিচে 5 ছিল 5 দিব, আর শেষে লিখবো অংশ অংশ। এখন লিখবো হচ্ছে উত্তর, রসু তয় ত বসিনার উত্তর, উপরে 1 নিচে 5, আর পরে হচ্ছে অংশ দিয়ে দিব। তো এটাই হচ্ছে 49 নম্বর প্রশ্নটির সমাধান।